প্রতিটা মানুষের জীবনে 12 রাশির যে কোনো একটি রাশি প্রভাব বিস্তার করে থাকে, যার ফলে এই রাশির জাত ব্যক্তিরা সফল এবং ব্যর্থ হয়ে থাকে। ব্যর্থতার দিক থেকেই বেশি দেখা যায়। তাহলে সফল হয় কারা? উত্তরটা খুবই সহজ, যারা কাজগুলোকে নিখুঁতভাবে করতে পারে সময়ের ভিতরে, তারাই কিন্তু জীবনে সফল হয়ে থাকে। আপনি কি আছেন এই সফলতার তালিকায়? আজকে আমি এমন চারটি রাশির জাত ব্যক্তি নিয়ে কথা বলবো যারা যে কোনো কাজ নিখুঁতভাবে করতে পছন্দ করে। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অলরেডি করছাপ বিচার পরিবারের সদস্য হয়ে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। প্রত্যেকটা মানুষের স্বভাব চরিত্র কিন্তু আলাদা। এই স্বভাব চরিত্রটা গঠন হয় মূলত পারিপার্শ্বিক অবস্থার ভিতর দিয়ে। এটা যেমন সত্যি, ঠিক রাশিচক্রও কিন্তু সমানভাবে প্রভাব বিস্তার করে। কিছু কিছু মানুষ আছে যারা খুঁতখুঁতে স্বভাবের হয়ে থাকে। কোনো কাজ একদম সঠিক না হওয়া পর্যন্ত তাদের শান্তি থাকে না। এই সমস্ত রাশির লোকেরা চাকরি হোক বা ব্যবসায়ী হোক, বেশ সাফল্যের সঙ্গে সমস্ত কিছু করে ফেলতে পারেন এবং জীবনে এরা সফলতা অর্জন করে থাকে। এদের সৃষ্টিশক্তি এতটাই সৃজনশীল হয় যা অন্যদেরকে পিছনে ফেলে দেয়। আপনিও কি আছেন সেই তালিকায়? এবার দেখে নেওয়া যাক সেই চার রাশির জাত ব্যক্তি কারা। প্রথমেই বলবো প্রিয় মিথুন রাশি নিয়ে। এই রাশির জাত ব্যক্তিরা আমার কাছে প্রায়ই বলে থাকে তারা বেশ হতাশাগ্রস্ত এবং তাদের জীবনে কোনো কিছু হয় না। আমি বলছি, আপনার লক্ষ্য এবং পরিকল্পনা যদি সঠিক থাকে তাহলে কাজটি করে ফেলুন, কারণ আপনার ভিতরেই আছে সকলকে চমকে দেওয়ার মতো আশ্চর্য এক ক্ষমতা। আপনি আপনার আশেপাশের যেসব পরিচিত মানুষ আছে যারা আপনাকে সাহায্য করতে চায় তাদের কাছ থেকে সাহায্য নিন। দেখবেন নিজের লক্ষ্য এবং পরিকল্পনায় আপনি সফল হয়েছেন। কর্কট রাশি। যে কোনো ব্যক্তি সিদ্ধান্ত নিয়ে থাকে তার মন অথবা মস্তিষ্ক থেকে। অনেকে আবার মন মস্তিষ্কের সংমিশ্রণে এসেও যে কোনো ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে। তবে কর্কট রাশির বেলায় এরা মনের থেকেই বেশি সিদ্ধান্ত নিয়ে থাকে। এই ব্যক্তিরা সহকর্মীদের সাথে এতটাই ভালো ব্যবহার করেন যে তাদের কাজের জায়গাগুলো বেশ শক্ত এবং মজবুত ভিত তৈরি করে। এরা অনেক পরিশ্রমী হয়, কোনো কাজ হাতে নিলে তা শেষ না করে ছাড়েন না, যার কারণে কাজটি নিখুঁতভাবে তারা করতে পারে এবং জীবনে সাফল্য এদের ঝুলিতে এসে ধরা দেয়। বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকে, তাই সফলতাও এরা পায় অন্যদের থেকে অনেক দ্রুত। মতামত প্রকাশের ক্ষেত্রে এরা কিন্তু খুবই আত্মবিশ্বাসী। সাফল্যের জন্য এরা খুব মেপে মেপে পা ফেলেন, যার ফলে যে কোনো কাজ সহজেই নিখুঁতভাবে করতে পারে এবং সফলতা এদের ধরা দেয়। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের চিন্তা ভাবনা হলো উচ্চভিলাষী। এরা অনেক উপরের চিন্তা ভাবনা করে এবং এদের ইচ্ছা শক্তি থাকে প্রবল। সবসময় নিজেকে খুশি রাখতে পছন্দ করে। তাই তো সময় পেলেই শত্রুর গতিবিধির উপরেও এরা নজর রাখেন। এদের লক্ষ্য থাকে অবিচল। হার মানতে এরা রাজি হন না কোনো কিছুতেই। হার মানা শব্দটি যেন এদের শব্দভাণ্ডারে নেই, যার কারণে তারা যে কোনো কাজ নিখুঁতভাবে করতে পারে এবং জীবনে সাফল্য অর্জন করে থাকে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, ভালো না লাগলে ডিসলাইক দিয়ে আপনি আপনার মতামত জানাতে পারেন। আর এই রকম নিত্য নতুন বিষয় সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন সেই কামনায় শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ।